আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আটাত্তর নম্বর রুটের বাস ধর্মতলা থেকে ব্যারাকপুরেতে যাওয়ার পথে চলন্ত বাস থেকে পড়ে গিয়ে মৃত্যু হলো ওই বাসেরই কর্মরত এক খালাসি। খড়দা থানার সামনে বিটি রোডের ওপরে ঘটনাটি ঘটে। প্রত্যক্ষদর্শীদের মতে এদিন আটাত্তর নম্বর রুটের বাসের মধ্যেই বস চাপা দেয় ওই বাসের কন্ট্রাক্টর ও খালাসি নির্মল দেবনাথের। এরপরেই আচমকা ওই বাসের কন্ট্রাক্টরকে ঠেলা দেয় খালাসি নির্মল দেবনাথকে। সঙ্গে সঙ্গেই বাস থেকে পড়ে গিয়ে ওই বাসের পেছনের চাকায় পিষ্ট হয়ে মৃত্যু হয় নির্মল দেবনাথের। এই ঘটনার পরেই এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে এবং খড়দা থানার পুলিশ গিয়ে বাসের কন্ট্রাক্টর ও ড্রাইভারকে আটক করে। কর্মরত অবস্থায় নির্মল দেবনাথের মৃত্যুতে শোকের ছায়া নেমে আসে তার খড়দা রহড়ার বাড়িতে। চব্বিশ ঘন্টা india টিভির প্রতিনিধি বিক্রমজিৎ রায় বিশেষ প্রতিবেদন।
আমি বাসে ছিলাম, ঠিক আছে, ওই ও মনে হয় খাল এসে খালাসি আর কি, ও নিচের গেটে ছিল।
হুম। হ্যাঁ হ্যাঁ।
ও ওকে এনে কন্ডাক্টর প্রথমে জল দেয় কিছুটা ওই বোতল থেকে, দেওয়ার পর ও আবার বোতলটা ড্রাইভারের পিছনে রেখে আসে। খালাসি গিয়ে কি করলো, বোতলটা ড্রাইভারের পিছন থেকে নিয়ে এসে ওই সেকেন্ড গেটে দাঁড়িয়ে ওকে আবার বেশি করে জল দেয় আর কি।
কে কাকে?
কন্ট্রাক্টর, কন্ট্রাক্টর আর খালাসির হচ্ছে এটা।
ও আচ্ছা,
কন্ট্রাক্টর লাথি মারে ওর পাঁজরের মধ্যে, খালাসি যে আর কি প্রথমে ইয়ে করেছে, ও এবার যে মারা গেছে আর কি, যে বেশি করে জল দেয় তখন তাকে লাথিটা মারে, মারার পর তারপরে ও পড়ে যায়।
খালাসির। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই পড়ে যাওয়ার পরে রানিং যেহেতু বাসটা ছিল খুবই, তাতে পড়ে গিয়ে এই।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।